রুখতে হবে স্বৈরাচার,
রুখতে হবে স্বৈরাচার। সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া,
দেশ গড়েছেন শহীদ জিয়া।
স্বৈরাচার
রুখতে হবে স্বৈরাচার।
বুদ্ধিজীবীদের।
সবাই আছে, সবাই আছে, অসুবিধা নেই। চেতনা
জুতা খুলে দেন সবাই। বিশ্বাস।
মুক্ত বুদ্ধিজীবী।
হ্যাঁ, সব পেশা একটু লোকে লঙে যায়, একটু লঙে।
স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, লও লও, ভয় করি না মরণে, শহীদের স্মরণে।
সহ নেই, ওইটা সহ নেই। এই মালিক ভাই, আমরা পিছন পিছন তো নেই।
দিবেন।
এই দেশটাকে মেধা শূন্য করার একটা পরিকল্পনা নিয়েছিল। সেই পরিকল্পনার অংশ হিসাবেই একেবারে খুব কাছে থেকে, অর্থাৎ ষোলোই ডিসেম্বরের মাত্র একদিন আগে চোদ্দই ডিসেম্বর রাতের গভীর অন্ধকারে তাদেরকে বাসার থেকে ধরে নিয়ে গিয়ে বধ্যভূমিতে, মিরপুরের বধ্যভূমিতে তাদেরকে হত্যা করা হয়। আমরা সেই হত্যার আজও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যারা হত্যা করেছিল তাদেরও কিন্তু বিচার হওয়া দরকার। যারা ওই সময় এই হত্যার সঙ্গে জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে বিচার হওয়া দরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজবাড়ী জেলা শাখা সেই হত্যার বিচার দাবি করছে আজকের এই দিনে। এই দিন এবং স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ থাকবে। বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, আপনারা জানেন পাঁচই আগস্টে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং আমরা এই দেশে আর কোনো স্বৈরাচার দেখতে চাই না। কারণ এই দেশের জন্য তিরিশ লক্ষ শহীদ জীবন দিয়েছে, দুই লক্ষ মা বোনের ইজ্জতহানি হয়েছে এবং পাশাপাশি বুদ্ধিজীবী হত্যা হয়েছে। এই বুদ্ধিজীবী হত্যা হওয়ার কারণে যারা মুক্তিযুদ্ধ নিয়ে এত বড় বড় কথা বলেছিল তারা এই বুদ্ধিজীবী হত্যার বিচার করে নাই, তারা তারা তাদের নিজেদের বিচার নিয়ে ব্যস্ত ছিল। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে ভারতে বসে থেকে এই দেশে আরেকটা নীল নকশা হতে পারে, সেখানেও বুদ্ধিজীবী হত্যার একটা পরিকল্পনা হতে পারে। এই দেশকে অশান্ত করার জন্যে ভারতে বসে থেকে হত্যাকারী শেখ হাসিনা গভীর ষড়যন্ত্র, নীল ষড়যন্ত্র, এটা দেশকে ধ্বংস করার যে যে পরিকল্পনা করা দরকার, যে যেভাবে করা দরকার, কোনো পথে উনি বাদ দেবেন না। একটা কারণে এটা বাংলাদেশের ইতিহাস থেকে জানা যে উনি হত্যায় কখনোই পিছু পা হন নাই। ওনার নিজের ক্ষমতা দখল করার জন্যে, ক্ষমতায় বহাল থাকার জন্যে দুই এক লক্ষ লোক মারা যাবে, তাতে ওনার বুক কাঁপত না। কাজেই আমরা এই খুনিদেরকে দেখতে চাই না। এই দেশে আর খুন, রাহাজানি, গুম, হত্যা এটা দেখতে চাই না। আমরা দেখতে চাই একটা সুন্দর, স্বাধীন এবং শান্তির পরিবেশে একটা বাংলাদেশ।